টাজা খান না তো? সত্যি ভাতই খাবেন তো? আচ্ছা ঠিক আছে। কি টাকা? টাকা কি করবেন? ভাত খাবেন?
এই চুলগুলা কাটি দিই, তাহলে টাকা দেবো না নাকি?
ভাত খাবেন? ইনি কি বলে চুল কেটে দিতে বলে?
চুল টুল কাটি দিয়ে তাহলে পরিষ্কার বানা দে, কাপড়ের পাল্টা দে,
উনি কি বলে চুল কেটে আপনার নতুন কিছু পরাই দিক।
নতুন কিছু পরা দেবো না, তাহলে তোমার টাকা দেবো না।
আচ্ছা শুনেন শোনেন, এখানে আসেন, এখানে আসেন, এখানে আসেন।
বলে ডাহে ভাই ডাহে।
থাকেন কোথায়? এইখানেই থাকেন। টাকা নিয়ে কী করবেন? বিরিয়ানি খাবেন? কয় টাকা লাগবে? বিশ টাকা। বিশ টাকা কি বিরিয়ানি হবে? হ্যাঁ, ওইখানে কি বিশ টাকা বিরিয়ানি দেয়? দিবে? তাহলে উনি উনি যে বললো চুল চুলগুলা কেটে দিলে নতুন একটা লুঙ্গি পরা দিলে ভালো হতো না? এগুলো রাখবেন? এগুলো কি রাখতে ভালো লাগে? ভালো লাগে। আপনাকে তো এর আগেও আমি দেখছিলাম এই অবস্থায় থাকেন নাকি সবসময়? তাহলে বিশ টাকা বিরিয়ানি দেবে আপনাকে? হ্যাঁ, খাইতে পারবেন তো? আচ্ছা ঠিক আছে।
কালও খালি কিনি ওদের ঘর থেকে কিনে, কালও ঘর থেকে কিনে নিয়ে এসে খাইনি, বসে বসে ভাত খাইনি।
কালকেও খাইছেন? ও, কে আপনি? আপনি খাইছেন? কয় টাকা লাগবে? বিশ টাকা। এটা কয় টাকা? একশো। সবই তো চিনেন। এটা কি খাওয়া হবে বিরিয়ানি? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে বিরিয়ানি না অন্য কোনো কিছু খান? গাঁজা টাজা না তো? সত্যি ভাতই খাবেন তো? আচ্ছা ঠিক আছে।